বরাক নদীর ভাঙনে একটি স্কুল এবং একটি মসজিদ বিলীন হয়ে গেল। নতুন করে আরো বড় ভাঙনের আশঙ্কায় আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয়রা। পাঁচগ্রাম এবং বালিরবন্দ গ্রামের হাজারো মানুষ এখনো পাকা রাস্তার অভাবে নিত্যদিন ভোগান্তির শিকার। সদ্য নির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠানে স্থানীয়রা যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে জোর দাবি তুলেছেন। বরাক নদীর ভাঙনে বিপর্যস্ত পাঁচগ্রাম বালিরবন্দ এলাকা যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে জোর দাবি তুলেছেন স্থানীয় জনগণ। কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা সমষ্টির অন্তর্গত প্রত্যন্ত গোবিন্দপুর গাঁও পঞ্চায়েতের অধীনে অবস্থিত দুটি রাজস্ব গ্রাম পাঁচগ্রাম এবং বালিরবন্দ আজও মৌলিক সুবিধা বঞ্চিত এইসব এলাকার জনগণ। কয়েক হাজার জনবসতি সম্পন্ন এই অঞ্চলের মানুষের নিত্যদিনের জীবনযাত্রা চরম দুর্ভোগের মধ্য দিয়ে অতিক্রান্ত হচ্ছে, বিশেষ করে যোগাযোগ ব্যবস্থার বেহাল দশার কারণে। বরাক নদীর করাল গ্রাসে ইতিমধ্যে হারিয়ে গেছে একটি বিদ্যালয় এবং একটি মসজিদ। বর্তমানে নতুন করে আরও বৃহৎ আকারের ভাঙনে কবলে আতঙ্কিত গ্রামবাসীরা। এমন এক সংকটময় পরিস্থিতিতে শনিবার আয়োজিত সদ্য নির্বাচন নির্বাচনে পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠানে সেখানে স্থানীয় জনগণ তাদের দীর্ঘদিনের অবহেলিত অবস্থা এবং দুর্ভোগের চিত্র তুলে ধরেন। উক্ত অনুষ্ঠানে মোহনপুর শালচাপড়া জেলা পরিষদ আসনের নবনির্বাচিত জেলা পরিষদ সদস্যা নজরানা বেগম মজুমদারের প্রতিনিধি বকুল উদ্দিন মজুমদার, গোবিন্দপুর গাঁও পঞ্চায়েতের এপি সদস্যা রেশমি দাসের প্রতিনিধি কিশোর দাস এবং ওয়ার্ড সদস্য দিলওয়ার হোসেন, তনুজ দাস এবং রাজ বড়ভূইয়ার দৃষ্টি আকর্ষণ করেন এলাকাবাসী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্থানীয় বর্ষিয়ান কংগ্রেস নেতা আয়াতুল হক। বক্তব্য সময় প্রধান দাবি স্বরূপ পাঁচগ্রাম এবং বালিরবন্দ এলাকায় একটি পাকা সড়ক নির্মাণের প্রয়োজনীয়তা জোরালোভাবে উপস্থাপন করেন স্থানীয়রা। উত্তরে বকুল উদ্দিন মজুমদার আশ্বস্ত করেন যে তিনি প্রতিশ্রুতি দেন এবং এটা কমিটমেন্ট যে পরবর্তী সভায় তিনি গাড়ি চড়ে এই এলাকায় এসে উন্নয়নের বিষয়ে বিস্তারিত আলোচনা করবেন। অনুষ্ঠানে পঞ্চায়েত প্রতিনিধিদের পরম্পরাগতভাবে সংবর্ধনা জ্ঞাপন করা হয় এবং একটি সুসজ্জিত সভার মাধ্যমে এলাকার সমস্যা ও সমাধানের পথ দিয়ে বিস্তৃত আলোচনা করা হয়। দীর্ঘদিন উপেক্ষিত এই অঞ্চলের মানুষের একটাই দাবি যে উন্নয়নের মূল স্রোতে যেন সামিল হতে পারে পাঁচগ্রাম ও বালিরবন্দ এলাকা। এখন দেখার পালা এই সংবেদনশীল প্রতিশ্রুতি কতটা বাস্তবায়িত হয়।
আগরবারও ঢুকছি, কিন্তু ভাগ্যত নাই, আপনারও নাই, আমারও নাই যে আমি রাস্তাটা করতাম। আর আমার কাছে কয়েকজন গেছ লাগিয়া কইলা বলে বকুল ভাই আমরা রাস্তা এগুলো হয়েছে না। আমি বললাম আল্লাহ কিবা আমার লাগি রাস্তা এগুলো রাখি দিছে। তারা দিয়ে করে তো আপনারা তো কইতে পারতেন আল্লাহ কিবা এই রাস্তা এগুলো আমার লাগি রাখছে। আর আমি আশা আশা রাখি আর যদি আমি জিততাম পারি আপনারা রাস্তা আমি বানাই দিব। আর এখনো কইয়ার আল্লাহ জিতাই আনছি, আপনারা দোয়া আশীর্বাদ আপনারা ও পর্যন্ত ভোট দিছ, যে ভোটর খুশিতে আমি কইবার কিচ্ছু নাই। আপনারা বাক্স হলা বসই বকুল ভাইরে বিশ্বাস করিয়া বাক্স খোলার বাদে দেখা গেছে প্রত্যেক সেন্টারও বুটর বুটর ও পর্যন্ত দিও করছেন আর কি, যে বাক্স পেলে টেবুলের লোহার বারে দেখা গেছে কিন্তু সারা বুট বকুল ভাই। আপনারা এটা আশা ভরসা লইয়া আপনারা আমার বুট দিছ, আর আমি আপনারা কোনো কথা কইয়া দিয়ে যাই আর কি। ও ডেটুকু আপনারা সবে মোবাইলও লেখিয়া তৈন আর কি, আগামী দিন ও ডেটে অন্য মিটিং করতাম রাস্তা বানাইয়া।
আপনারা যে দুইটা রাস্তার কথা আমার এখানে কইছেন, দুইটা রাস্তা না, আপনারা আরো কিছু রাস্তা দিবা। আমি আমার এখানে এপি সাহেবরে দিয়া, আমি মেম্বারটে দিয়া, আর বড় রাস্তা যেটা আছে আমি এটা করি আপনারা দিয়া দিব। অন্তত পক্ষে গাড়ি লিয়ে আইতে আইমু আর কি এই জায়গাত ও এইটে অসভা কর্মু, আজকে আমার সারারে লইয়া কর্মু। এখন তো মনে কাজে কামে থাকুন, আমরা একদিন সবাই খাজ কাম বন্ধ করলে যদি রাস্তা বানাই রাস্তার খুশিতে বন্ধ করবা না কাম কাজ, হ্যাঁ রাস্তার খুশি লাগে আমরা ও জায়গার মাঝে নেক্সট আগামী দিনও ও ডেটে আমরা ওর জায়গার মাঝে মিটিং করবো, যেন আমরা রাস্তা বানাইছি হিসাবে গাড়ি লইয়া। আজকে তো আমরা গাড়ি রাস্তার মাঝে রাখি আইছি, আর আগামী দিনও ও দিনও আমরা মিটিংটা করবো, আমরা রাস্তা ও জায়গার গাড়ি লইয়া ইয়া করবো। আপনার খুশি যেটা আসলো যে বকুল ভাই জিতাইলে আমরা এই আশাটা পুরো হইব, আপনি আজকের ডেটে লেগে নেন আপনার আশাটা পুরো হয়ে যাব। আর আমার কইছো আপনার বাংলার বাংলির কথা যেটা কইছ, আমি দেখুন এটা ডিপার্টমেন্টের কাজ, আমার ব্যক্তিগত সাহায্য যেখান করার আমি করিয়া দিব আপনারারে। এরপরে কইয়ার আর কি অন্তত পক্ষে ডিপার্টমেন্টের যে জিনিসটা আছে আমার লগে কোনো মানুষ যাইতে লাগতো না, আমি আমার সেলিম বাইরে লইয়া আমি আপনারা এটার ব্যাপারে আমি গভর্নমেন্টের স্কিম আনিয়ে আপনারা এটা কাজ করাইয়া দিব আমি আপনাদের।
সামান্যতম বৃষ্টি যদি হয় ছিন্ন ভিন্ন হয়ে পড়ে যায় তাদের যোগাযোগ। তাই পাঁচগ্রাম বালিরবন্দের দুইটি রেভিনিউ ভিলেজ, এই ভিলেজে কোনো দিন কোনো সরকারের কোনো প্রতিনিধি, কোনো এমএলএ, কোনো মন্ত্রী, কোনো মিনিস্টার আমাদের দিকে কর্ণপাত করেন না। অত্যন্ত দুঃখের বিষয়, নাইনটি নাইনের বরাক ভাঙ্গনের পর আমাদের হাজার সাতাত্তর নং এলপি স্কুল যখন তলে নদী তলে চলে যায়, তখন কাটিগড়ার বিধায়ক কালীরঞ্জন দে মহাশয় কাটিগড়ার নেতৃত্বে ছিলেন। গ্রামোন্নয়ন মন্ত্রী হিসাবে শহীদুল আলম শহীদুল আলম চৌধুরী সাহেব, তখন এজিপি সরকার ছিল, উনি গ্রামোন্নয়ন মন্ত্রী ছিলেন। আমাদের এখানে কর্ণপাত করেছিলেন শহীদুল আলম চৌধুরী মহাশয়। এখানে এসে দু হাজার টাকা দুয়ান টিন দিয়ে আমাদেরকে সাহায্য করেছিলেন। আমাদের হাজার সাতাত্তর সাতাত্তর নং এলপি স্কুল বা মসজিদ, বালিরবন্দ জামে মসজিদ নদী তলে চলে যায়। সরকারিভাবে গ্রামোন্নয়ন মন্ত্রী শহীদুল আলম চৌধুরী কালীরঞ্জন দে মহাশয়কে ডাকে বলেছিলেন যে এক মাসের ভিতরে তুমি তাদেরকে স্কুলটা দিয়ে দাও। উনি তার প্রতিশ্রুতি রেখেছেন। এক মাসের ভিতরে আমাদের হাজার সাতাত্তর নং এলপি স্কুল গ্রান্ট দিয়েছেন, মানে বিল্ডিং গ্রান্ট দিয়েছেন, জায়গা আমরা দিয়েছি। রাস্তার ব্যাপার এমপি, মন্ত্রী, এমএলএ কত আসে কত যায়, বালিরবন্দের দিকে কারো নজর পড়ে না। সেই দুঃখের দুঃখিত হয়ে আমরা আপন বলে ভেবেছিলাম বর্তমান বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সাহেবকে। উনি এসে তার ইলেকশনের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন, কাটিগড়া যদি আমি জিততে পারি সর্বপ্রথম আমি বালিরবন্দের কাজ করব। দুঃখের বিষয়, প্রতিশ্রুতি তো প্রতিশ্রুতি হতে পারে, কিন্তু ফ্লাড এফেক্টেড এরিয়া হিসাবে বা অত্যন্ত পিছপড়া এক গ্রাম হিসাবে উনি ওই যে বলে গিয়েছিলেন, আর কোনোদিন ওনার মুখ আমরা বালিরবন্দ পাঁচগ্রাম কোনো মানুষে দেখিনি। বালিরবন্দের মসজিদ, পাঁচগ্রাম পাঁচগ্রাম বানাইমুল্লাহ একটা মসজিদ, বানাইমুল্লার ভাঙ্গন একদম চলে যাচ্ছে, সেই হিসাবে যুবকরা গিয়েছিলেন, উনি এক লক্ষ টাকা দিয়েছেন। এক লক্ষ টাকা দিয়ে কি হবে? এমএলএ ফান্ড থেকে এক লক্ষ টাকা দিয়েছিলেন।